নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের পঁচিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি অর্থাৎ জানুয়ারি মাসের শেষ সাত দিন কেমন যাবে। দশমস্থ শনি আপনার কর্মজীবনে এক মজবুত ভিত্তি তৈরি করবে। শনিদেব কিন্তু আপনার ধৈর্য এবং আপনার পরিশ্রম এই দুটোই কিন্তু পরীক্ষা নেবে। এই দুটোই পরীক্ষায় যদি আপনি পাস করতে পারেন তাহলে শনিদেব কিন্তু আপনাকে স্থায়ী উন্নতি করিয়ে দিয়ে যাবে। তাই অবশ্যই প্রত্যেকটি কাজে আপনি যেই কাজ করছেন না কেন প্রত্যেকটি কাজে ধৈর্য এবং পরিশ্রম করতে থাকুন, অবশ্যই কিন্তু আপনি তার ফল পাবেন। তার জন্য একটু আপনাকে ধৈর্য দিতে হবে। তাছাড়া আপনার নবম ভাবে কিন্তু রাহুর অবস্থানের ফলে আপনার যে কোনো মুহূর্তে ভাগ্য বদলে যেতে পারে। কারণ রাহু কিন্তু গতানুগতিক যে কাজ করছেন ওই কাজ থেকে বেরিয়ে কোনো নতুন কাজের ইচ্ছা প্রকাশ করতে পারে। বিশেষ করে আধুনিক কিংবা টেকনিক্যাল কোনো রিলেটেড কাজে কিন্তু আপনাকে মগ্ন রাখবে। সবচেয়ে শক্তিশালী ও শুভ যোগটি তৈরি হচ্ছে আপনার অষ্টম হাউসে। এই অষ্টম হাউসে বুধ, শুক্র, সূর্য ও উচ্চস্থ মঙ্গলের প্রভাবে এক চতুর্গ্রহীর যোগ সৃষ্টি হচ্ছে আপনার অষ্টম হাউসে। এর ফলে আপনার দীর্ঘদিনের আটকে থাকা পাওনা টাকা কিন্তু আদায় হতে পারে, বা যারা জীবন বীমার এজেন্ট আছেন তাদের কিন্তু উন্নতি হবে, কিংবা যারা জটিল কোনো গবেষণামূলক কাজে আছেন তাদের কিন্তু এই সময় যথেষ্ট উন্নতি দেখা যাচ্ছে। এরপরে আমরা জানব যে এই সাত দিন মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। দশমভাবে কর্মফলদাতা শনিদেব অবস্থানের ফলে কর্মক্ষেত্রে আপনার চারিত্রিক দৃঢ়তা ও কাজের প্রতি নিষ্ঠা কিন্তু আপনার বহুগুণ এই সময় বেড়ে যাবে। শনিদেব আপনাকে কোনো শর্টকাট কিংবা কোনো ফাঁকিবাজি রাস্তায় না গিয়ে আপনাকে কিন্তু পরিশ্রমী এবং ধৈর্যশীল হতে শেখাবে। কারণ এর ফলে আপনি কিন্তু দীর্ঘস্থায়ী উন্নতি করতে পারবেন এবং দীর্ঘস্থায়ী কিন্তু আপনি ইনকামও করতে পারবেন। এই সময় আপনার নিজের মনে হবে যে আমি যে কাজ করছি ওই কাজটা অনেক ধীরে হচ্ছে, কিন্তু আপনি যেই কাজটা করছেন ওই কাজটা মন দিয়ে করুন, দেখবেন আপনি ওই কাজে একদিন অনেক বড় নাম করতে পারবেন। নবমভাবে রাহুর উপস্থিতির ফলে আপনি প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে অত্যন্ত আধুনিক ও সাহসী সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এই সময় আপনার নেওয়া কৌশলগত পদক্ষেপগুলো কিন্তু অত্যন্ত ভালো হবে। অর্থাৎ আপনি যদি টেকনিক্যাল রিলেটেড কিংবা আপনি কোনো এআই রিলেটেড কিংবা আপনি ডিজিটালি রিলেটেড কোনো কাজ করেন তাহলে কিন্তু অত্যন্ত লাভজনক হবে আপনার এই সময়।
অষ্টমস্থ মঙ্গলের প্রভাবে এই সময় আপনাদের মধ্যে একটা আলাদা অ্যাগ্রেসিভ থাকবে। বিশেষ করে যারা অডিট, ইনভেস্টিগেশন, সেনাবাহিনী এবং যারা টেকনিক্যাল কাজের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত সোনালী সময়। এই সময় আপনি আপনার অধীনে থাকা কর্মীদের পরিচালনা করার জন্য কিন্তু একজন দক্ষ প্রশাসক হিসেবে নিজেকে প্রমাণ করবেন। শুক্রের শুভ প্রভাবের ফলে শিল্পী, কলাকুশলী বা ডিজাইনার সাথে যারা যুক্ত আছেন কিংবা বা যারা কোনো লাক্সারিয়াস বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো সময়। মিথুন রাশির জাতক জাতিকারা যদি ভাবেন যে এই সময় কোনো লাক্সারিয়াস বিজনেস শুরু করবেন, যেমন কসমেটিক, ফ্যাশন কিংবা জামা কাপড়ের দোকান, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। এই সময় যেহেতু লাক্সারিয়াস বিজনেসের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময়। বুধের শুভ গোচরের ফলেও কিন্তু ব্যবসায় অনেক উন্নত হবে। অর্থাৎ যারা ব্যবসা করছেন তাদের কথাবার্তা এবং বাচনভঙ্গি কিন্তু অত্যন্ত সুন্দর হবে এবং মধুর হবে। এর ফলে কাস্টমারের সাথে কিন্তু ভালো সুসম্পর্ক তৈরি থাকবে এবং বিজনেসে এই সাত দিন কিন্তু অত্যন্ত ভালো টাকা আর্নিং করবে মিথুন রাশির জাতক জাতিকারা। বিশেষ করে যারা মার্কেটিং কাজের সাথে কোনো যুক্ত আছেন কিংবা যারা কনসালটেন্সি কাজের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। যারা কোনো গবেষণামূলক কাজে যুক্ত আছেন কিংবা যারা কোনো রিসার্চ করছেন, অনেক দিন ধরে কোনো কাজ করছেন কিন্তু সেইটা প্রমাণ করতে পারছেন না, এই সাত দিন কিন্তু আপনার জন্য সেরা সময়। যারা বিজ্ঞানী, ডাক্তার বা ফরেন্সিক বিষয়ের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়, কিংবা যারা অ্যাস্ট্রোলজি নিয়ে কিন্তু পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। অষ্টমভাবে রবি, বুধ ও উচ্চস্থ মঙ্গলের প্রভাবে আপনার পুরনো টাকা কিন্তু ফেরত পেতে পারেন। অর্থাৎ যে টাকা আপনি আশায় ছেড়ে দিয়েছিলেন সেই টাকা কিন্তু আপনি ফেরত পেতে পারেন। এছাড়া বিমা, লটারি বা পুরনো কোনো মিউচুয়াল ফান্ড থেকে আপনি প্রত্যাশা করতে পারেননি যে আপনি এত বড় মাপের আর্থিক রিটার্ন পাবেন, কিংবা আপনি পৈতৃক সম্পত্তি এছাড়া শ্বশুর বাড়ি থেকে কোনো সম্পত্তিও কিন্তু পেতে পারেন। অর্থাৎ এই সময় আর্থিক ক্ষেত্রে কিন্তু একটা অভাবনীয় জোয়ার আসবে। তৃতীয়ভাবে কেতুর অবস্থানের প্রভাবে যারা ছোট ব্যবসায়ীরা আছে তারা যদি যে সিদ্ধান্ত নেবেন ভাবছেন ওই সিদ্ধান্ত নিন, কারণ এই সময় কেতুর প্রভাবে আপনি যেটাই ভাবছেন সেটাই কিন্তু হবে। দশমস্থ শনি আপনাকে সঞ্চয়ের ব্যাপারে অনেক বেশি বাস্তববাদী ও হিসেবি করে তুলবে। সাময়িক বিলাসিতা কিংবা আজে বাজে খরচ বাদ দিয়ে আপনাকে ভবিষ্যতে কিন্তু টাকা সঞ্চয়ের জন্য কিন্তু আপনাকে শিখিয়ে দেবে স্বয়ং শনিদেব। আপনার কোনো পৈতৃক সম্পত্তি কিংবা শ্বশুরবাড়ির কোনো সম্পত্তি নিয়ে প্রবলেম থাকে তাহলে এই সময় কিন্তু তা মিটিয়ে ফেলতে পারেন। এই সময়টা ভালো সময়। নবমস্থ রাহুর প্রভাবে কোনো উচ্চশিক্ষা কিংবা কোনো টেকনিক্যাল শিক্ষা কিংবা কোনো এআই রিলেটেড শিক্ষা বা কম্পিউটার ডিজিটাল শিক্ষা বা ভ্রমণের প্রভাবে আপনার কিন্তু কিছুটা আর্থিক ক্ষতি হতে পারে। এই সময় আপনার দাম্পত্য জীবনে কিংবা প্রেম জীবনে কিন্তু ছোটোখাটো তর্কাতর্কি লেগে থাকতে পারে। অর্থাৎ যেহেতু একই সাথে অষ্টম হাউসে সূর্য এবং মঙ্গল আছে, এই দুই অ্যাগ্রেসিভ প্ল্যানেটের ফলে আপনাদের মধ্যে কিন্তু একটা ঝামেলা বরাবর চলতে থাকবে। কিন্তু এই ঝামেলাগুলো কিন্তু আপনারা মিটিয়ে ফেলতে পারবেন, যেহেতু বুধ আছে, কথার মাধ্যমে বা কথার বাচনভঙ্গিতে কিন্তু আপনি মিটিয়ে ফেলবেন। এবং নবমস্থ রাহুর প্রভাবে ছোটোখাটো জায়গায় কোথাও একটা ভ্রমণ করে আসতে পারেন। যদি করে আসতে পারেন তাহলে কিন্তু আপনাদের মধ্যে ভালো সম্পর্ক থাকবে এবং দাম্পত্য জীবন এবং প্রেম জীবনে কিন্তু একটা আলাদা রোমান্স তৈরি হবে। আর যদি না যান তাহলে কিন্তু ছোটোখাটো সমস্যা লেগে থাকবে। তাই আপনাকে সচেতন হতে হবে এবং যাতে প্রবলেম না হয় প্রেম জীবনে, সেখানে কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে। সব থেকে সমস্যার বিষয় যেটা, আপনাকে এই সময় কিন্তু খুব সাবধানে থাকতে হবে, কারণ এই যে চার চারটি প্ল্যানেট আপনার অষ্টম হাউসে গোচর করছে, এর ফলে কিন্তু আপনি শারীরিক দিক থেকে কিন্তু অসুস্থতা হয়ে পড়তে পারেন। কারণ এই সময় আপনার রক্তচাপ বা হার্টের সমস্যা দেখা যেতে পারে, যেহেতু অষ্টমভাবে সূর্য ও মঙ্গলের গোচর হচ্ছে একসাথে। মঙ্গলের উচ্চতার কারণে কিন্তু আপনি ছোটোখাটো চোট আঘাতও পেতে পারেন। তাই অবশ্যই যারা বাইক আরোহী আছেন তারা সাবধানে গাড়ি চালাবেন এবং যারা রাস্তাঘাটে হাঁটাচলা করবেন তারা অবশ্যই যেন সাবধানে হাঁটাচলা করেন। এছাড়া মঙ্গলের প্রভাবে কিন্তু পাইলস ও পেটের রোগ হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। এর ফলে কিন্তু কোষ্ঠকাঠিন্য দেখা যেতে পারে। তাই মশলাযুক্ত খাওয়ার থেকে পরিহার করুন, তবেই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। অষ্টম হাউস যেহেতু গুপ্ত অঙ্গের কারক, তাই এই সময় শুক্রের অবস্থানের ফলে মূত্রনালীর সমস্যা হতে পারে বা প্রজননতন্ত্র সংক্রান্ত কোনো ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। এছাড়া হরমোনাল ভারসাম্যহীনতার ফলে আপনার ত্বকে বা শরীরে কিন্তু র্যাশ হতে পারে। অষ্টমভাবে বুধের উপস্থিতির ফলে আপনার মানসিক অস্থিরতা বাড়তে পারে। তাছাড়া কাজের চাপে বা অহেতুক চিন্তায় কিন্তু স্নায়বিক দুর্বলতা হতে পারে, কিংবা রাতের ঘুমের সমস্যার ফলেও কিন্তু আপনার নার্ভের কিন্তু অনেক প্রবলেম আসতে পারে। তাই এই সময় আপনাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে শারীরিক দিক থেকে। বিভিন্ন অসুখে কিন্তু আপনি পড়তে পারেন। তাই ভালো থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন। যদি এই সময় আপনি প্রত্যেক দিন সকালে উঠে মেডিটেশন করেন কিংবা যোগব্যায়াম করেন কিংবা একটু হাঁটা চলাফেরা করেন, দিলে দেখবেন আপনি এই সমস্ত প্রবলেম থেকে অত্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ স্বাভাবিকভাবে জীবন কাটাবেন। আশা করি আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, আমি যথাযথ আপনার প্রশ্নের উত্তর দেব। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় রাধে রাধে।